ঢাকা শহরে ফ্ল্যাটের চাহিদা দিন দিন বাড়ছে, আর তাই আপনার সুখের আবাসনের জন্য ফ্ল্যাটের চাহিদা মেটাতে আমরা আছি আপনার পাশে। রাজধানীর ভাসানটেকের দেওয়ানপাড়ায় আমাদের চলমান একটি প্রজেক্টে শেয়ার বুকিং দিয়ে নির্মাণ করুন আপনার কাঙ্ক্ষিত ফ্ল্যাটটি। 10তলা বিশিষ্ট এই ভবনটির ইতোমধ্যে দ্বিতীয় তলার কাজ শেষ হয়েছে, তৃতীয় তলার কাজ চলমান রয়েছে। আমাদের এই প্রজেক্টটির সন্নিকটে রয়েছে ক্যান্টনমেন্ট, ইসিবি চত্বর, মিরপুর 10 metro rail station, Mirpur DOHS project.
Hello viewers, রাজধানীর ভাসানটেক বাজার মোড় থেকে 700 মিটার ভিতরে দেওয়ানপাড়ায় 10 কাঠা জমির উপর 1500 স্কোয়ার ফিটের ফ্ল্যাটের জমি শেয়ারের বুকিং চলছে। চলুন আমরা প্রজেক্টটা ভিজিট করে আসি, চলুন আমার সাথে। ভিউয়ার্স, আমরা এখন প্রজেক্টের ওনারের কাছ থেকে জেনে নেব এই প্রজেক্টে জমি শেয়ার বুকিং দিলে আপনারা কি কি সুবিধা পাবেন।
আসসালামু আলাইকুম। এখানে 10 কাঠার উপরে 4টা ইউনিট, মোট 36টা ফ্ল্যাট। ফ্ল্যাটে 1500 স্কোয়ার ফিটের ফ্ল্যাটে আপনার বেডরুম 4টা, ড্রয়িং ডাইনিং আলাদা, 2টা বারান্দা, একটা কিচেন, 3টা টয়লেট, আরো অন্যান্য সুবিধা আছে। এখান থেকে মনে করেন কি যে গ্যারেজ আছে, পার্কিং আছে। এখান থেকে যাতায়াতের সুবিধা, ভাসানটেক, ক্যান্টনমেন্ট, যেমন ক্যান্টনমেন্টের আশেপাশে ক্যান্টনমেন্টের যেসব স্কুল কলেজগুলো আছে এখান থেকে অতি নিকটে, এবং মিরপুর ডিওএইচএস, ইসিবি চত্বর থেকেও আসা যাবে এবং ভাসানটেক বাজার থেকে আসা যাবে। যে কোনো সাইডে, যে কোনো ডিস্ট্রিক্টে যাওয়ার এখান থেকে সুব্যবস্থা আছে।
ভিউয়ার্স, আমরা এই ভবনের তৃতীয় তলার ছাদে বর্তমানে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলার কাজ সম্পূর্ণ হয়েছে, তৃতীয় তলার কাজ চলমান রয়েছে। ভিউয়ার্স, ঠিক আমাদের এই ভবনের একপাশেই রয়েছে মিরপুর কালশীগামী মহাসড়ক এবং আমাদের ভবনের ঠিক আশেপাশেই বেশ কিছু 10তলা বিশিষ্ট ভবন রয়েছে এবং পর্যাপ্ত খোলামেলা থাকার কারণে আলো বাতাসের রয়েছে সুযোগ সুবিধা। আপনারা যারা এই প্রজেক্টটি ভিজিট করতে চান অথবা বুকিং করতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।